সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একজন কাফিরের ঘরে জন্মগ্রহণ করেছেন। উনার বাবা যে উনি একজন মুসলমান ছিলেন এবং যেহেতু উনি একজন গোলাম ছিলেন, গোলাম থাকার কারণে একজন কাফিরের অধীনে ছিলেন। এই কাফিরের নাম ছিল হযরত ওই কাফিরের নাম ছিল উমায়ের রাদিয়াল্লাহু উমায়ের। তিনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার অধীনস্থ ছিলেন। উনি কত নির্যাতন এবং কত নিপীড়নের শিকার হয়েছেন। হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে কাফিরের অধীনে থাকার কারণে উনি জন্মগতভাবে যেহেতু গোলাম ছিলেন, উনার বাবাও একজন গোলাম ছিলেন, এই হিসাবে উনি একজন গোলামের অধীনস্থ ছিলেন। এবং হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং চুপে চুপে লুকিয়ে লুকিয়ে ইসলামের কাজগুলো আঞ্জাম দিতে থাকলেন, এক পর্যায়ে যখন উনার মনিবের কাছে এই কথা প্রকাশ পেয়ে গেল যে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছেন, এই কথা প্রকাশ পাওয়ার পরে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনার মনিব এমন ভাবে নির্যাতন করতে শুরু করলো, এমন ভাবে নিপীড়ন করতে শুরু করলো যে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে বাদ দিয়ে, পায়ের মধ্যে বাদ দিয়ে উত্তপ্ত বালুর মধ্যে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টানা হলো, হেঁচড়ানো হলো এবং হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, যদি তুমি ইসলাম ধর্ম ত্যাগ করো তাহলে তোমার উপর থেকে সব ধরনের নির্যাতন নিপীড়ন, তোমার উপর থেকে সব ধরনের কষ্ট সব কিছু সরিয়ে নেওয়া হবে। আর যদি তুমি ইসলাম ধর্ম ত্যাগ না করো তাহলে শুধু এই নির্যাতনের মধ্যেই তোমাকে সীমাবদ্ধ নয়, বরং মক্কার অলিতে গলিতে, মক্কার চতুর্প্রান্তে তোমার তোমাকে জীবন্ত অবস্থায় তোমার হাত বেঁধে পা বেঁধে উত্তপ্ত বালুর মধ্যে শুধু টানা হবে তাই নয়, বরং তোমার শরীরকে পাচড়া পাচড়া করে তোমাকে উত্তপ্ত বালুর মধ্যে শুধু টানা হবে তাই নয়, বরং তোমার শরীরকে পাচড়া পাচড়া করে তার উপর লবণ ছিটিয়ে তোমাকে এইভাবে মক্কার অলিতে গলিতে সব জায়গার মধ্যে টানা হবে, হেঁচড়ানো হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে মক্কার অলিতে গলিতে টানা হলো, হেঁচড়ানো হলো এবং হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যত ধরনের নির্যাতন করা যায় সব ধরনের নির্যাতন করা হলো। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সংবাদ যখন পৌঁছল, আল্লাহর নবীর সাহাবী হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনিবের কাছে পাঠালেন এবং বললেন, তুমি গিয়ে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নির্যাতন থেকে মুক্তি করো, তার এই জালিমের হাত থেকে তাকে মুক্ত করে নিয়ে আসো। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে উমাইরের কাছে গিয়ে বললেন, আমি আপনি বলুন কত টাকার বিনিময়ে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করবে? হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করে তুমি দাও, কত টাকা নিতে চাও? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে উমায়ের যেহেতু উমায়ের যেহেতু জানলো যে আল্লাহর নবীর সাহাবী আবু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন মুসলমান, আর মুসলমান হিসাবে তো হয়তো বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ঘর থেকে তার কাছ থেকে স্বাধীন করে তিনিও যেহেতু মুসলমান, এই হিসাবে মুসলমান হিসাবে মুসলমানের সব কাজ করতে দিবেন। এই হিসাবে আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনল না এবং তাকে আজাদ করল না। পরবর্তীতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে বললেন, আমি বিলালকে দেখে এসেছি, তার উপর যত ধরনের নির্যাতন সব ধরনের নির্যাতন করা হচ্ছে, কিন্তু যখন আমি তাদেরকে বললাম যে তুমি কি চাও, কিসের বিনিময়ে হযরত বিলাল হাবশীকে আজাদ করে দিবে, তখন তারা আমার কথা মানল না, কারণ তারা ভালো করে জানে আমি একজন মুসলমান, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছি। এখন যদি আমি বিলাল হাবশীকে বিলাল হাবশীকে যদি আমি তার কাছ থেকে নিয়ে আসি, তাহলে তো অবশ্যই আমি সেখানে নিয়ে আসার পরে তাকে স্বাধীনভাবে নামাজ পড়তে দিব, ইসলামের সমস্ত কাজ করতে দিব। এই ভেবে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনিব তাকে আজাদ করে দিল না। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ফেলে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে নিয়ে দোয়া করলেন এবং বললেন, তোমরা দোয়া করতে থাকো। আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন এবং বললেন, তুমি যাও, আমার বিলালকে এই জালিমের হাত থেকে মুক্ত করে নিয়ে আসো। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন এবং গিয়ে নানাভাবে বুঝিয়ে হযরতে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করে নিয়ে আসলেন। মুহতারাম।
হাজিরিন একরাম, কিন্তু আজকে আমরা স্বাধীনভাবে কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারছি, কোনো অসুবিধা নেই। আল্লাহর নবীর সাহাবীদের ইতিহাস খুললে দেখা যায় তারা কত নির্যাতন হয়েছেন। শুধু আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ নির্যাতন হয়েছেন তা নয়, বরং আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, পুরা জাহানের নবী, শুধু মুসলমানের নবী নয়, শুধু কাফেরদের নবী নয়, বরং
এখন আজান দিল, আর আজান সুন্দর আজান দিল।
الله أكبر الله أكبر
হুজুর জায়গা অন্য আছে, হুজুর জায়গা আছে।
الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
اللهم صل على اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة.
মুহতারাম হাজিরিন একরাম, আমি বলতেছিলাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম ইসলামের জন্য কষ্ট করেছেন, নির্যাতিত হয়েছেন তাই নয়, বরং আপনারা সিরাতের বিভিন্ন কিতাব খুললে দেখবেন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন এই ইসলামের জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে রক্তাক্ত হয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আপনি দুনিয়ার মধ্যে যত জায়গার মধ্যে নির্যাতন নির্যাতিত হয়েছেন, যত জায়গার মধ্যে আপনি কষ্ট পেয়েছেন, আমার মনে হয় আপনি সবচেয়ে বেশি উহুদের ময়দানে কষ্ট পেয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা তুমি জেনে রাখো, আমি দুনিয়ার মধ্যে যত কষ্ট যত কষ্ট সহ্য করেছি, যত কষ্ট পেয়েছি, তা তার চাইতে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি তায়েফের ময়দানে। কারণ তায়েফের ময়দানে আমি দীর্ঘদিন তায়েফে তায়েফবাসীদেরকে দিনের দাওয়াত দিয়েছি, তাদেরকে বলেছি, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। যদি তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তাহলে তোমরা জান্নাতি হয়ে যাবে। কিন্তু তারা আমার কথা দূরের আমার কথা শুনবে তো দূরের কথা, তারা আমাকে আমাকে মাজনুন উপাধি দিয়েছে। তারা তাদের সন্তানদেরকে বলে দিয়েছে, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করো, তোমরা তাদেরকে পাথর নিক্ষেপ করো, তোমরা তাদেরকে মাজনুন পাগল বলো, নাউজুবিল্লাহ। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বলেন। আল্লাহর রাসূল।